প্রিয়ার স্বামীর প্রতি নিজের চেয়েও বেশি বিশ্বাস ছিল। একদিন আকাশ বলল, আজ তাড়াতাড়ি বের হতে হবে, একটা জরুরি মিটিং আছে। প্রিয়া তখনও রান্না করছিল। ঠিক তখনই আকাশ আবার বলল, আমি বাইরে কিছু খেয়ে নেব, খুব আর্জেন্ট। এই বলে সে অফিসের উদ্দেশ্যে বেরিয়ে গেল। আকাশ চলে যাওয়ার কিছুক্ষণ পর প্রিয়া দেখল তার স্বামী জরুরি ফাইলটা তো বাড়িতেই রয়ে গেছে। প্রিয়া সঙ্গে সঙ্গে আকাশকে ফোন করলো, কিন্তু সে ফোন ধরল না। উপায় না দেখে প্রিয়া নিজেই ফাইলটা নিয়ে অফিসের দিকে রওনা দিল। অফিসে পৌঁছে সে যা দেখল তাতে তার হুঁশ উড়ে গেল। আকাশ তার কেবিনে নিজের সেক্রেটারির সাথে ঘনিষ্ঠভাবে বসেছিল, এতটাই কাছে যে যেন মেয়েটি তার স্ত্রী। প্রিয়া কিছুই বলল না, সে চুপচাপ বাড়ি ফিরে এলো। সন্ধ্যায় যখন আকাশ বাড়ি ফিরল, প্রিয়া মুচকি এসে জিজ্ঞাসা করলো, আপনার মিটিং কেমন হলো? আকাশ প্রিয়ার চোখে চোখ না রেখে বলল, খুব ব্যস্ত ছিলাম, এখন আমি ক্লান্ত। এই বলে সে নিজের ঘরে চলে গেল। পরের দিন সকালে যখন আকাশ ঘুম থেকে উঠল, তখন প্রিয়া বাড়িতে ছিল না। টেবিলে শুধু একটি চিঠি রাখা ছিল, যাতে লেখা ছিল, যদি কেউ কারো উপর প্রয়োজনের চেয়ে বেশি বিশ্বাস করে, তবে তার সাথে প্রতারণা করা উচিত নয়। এখন তুমি মুক্ত, এবার থেকে রোজ আরামে তোমার সেক্রেটারির সাথে মিটিং করো।